আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব, দেন হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব। তো আজকের দিনে হচ্ছে যে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে মুভ করতে পারে আমরা ওই বিষয়গুলো দেখব, দেন হচ্ছে যে কোন কোন পয়েন্ট থেকে আপনারা বাই সেল করবেন আমরা ওই বিষয়গুলো দেখব। তো আজকে হচ্ছে যে ফেব্রুয়ারির 21 তারিখ 2025। তো আমরা আজকে হচ্ছে যে H1 time ফ্রেমে। তো H1 time ফ্রেমে হচ্ছে যে মার্কেট যেটা করতেছে, মার্কেট মূলত হচ্ছে যে ডাউন ট্রেন্ডের জন্য, মার্কেট হচ্ছে যে মানে ডাউন ট্রেন্ডে যাওয়ার জন্য হচ্ছে যে কিছু পজিশন দেখাচ্ছে আমাদেরকে। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে যেটা করতে পারি সেটা হচ্ছে যে আজকের দিনে আমরা গোল্ড অবশ্যই সেলের দিকে থাকবো, আর হচ্ছে যে আমরা স্ট্রং কনফার্মেশন নিয়ে আমরা হচ্ছে যে বাইরের দিকে যাব। তো আমরা যদি হচ্ছে যে প্রথমে যদি এখানে দেখি তাহলে হচ্ছে যে মার্কেট এখানে একটা ট্রেন লাইন তৈরি করছে। তো এই ট্রেন লাইন তৈরি করছে, এটা হচ্ছে যে একটা আপ ট্রেন্ড। সো সেক্ষেত্রে হচ্ছে যে এটারে ব্রেক করে দিছে, মূলত এটা ব্রেক আউট হয়েছে। তো এখানে হচ্ছে যে একটা রেজিস্টার লেভেল আমরা পাইছি। তো যদি হচ্ছে যে আমি একটু বিষয়গুলো একটু মার্ক করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে যে আমরা একটা রেক্টেঙ্গেল নিয়ে নিলাম, রেক্টেঙ্গেল নিয়ে হচ্ছে যে এটা মার্ক করে নিলাম। তো এখন এখানে যেটা হয়েছে যদি আমরা একটু দেখি তাহলে দেখেন মার্কেট হচ্ছে যে এখানে একটা টাচ করছে, দেন এখানে একটা টাচ করছে, দেন এখানে একটা টাচ করছে, তার মানে হচ্ছে যে এখানে মোট তিনটা টাচ। এটা হচ্ছে যে খুবই স্ট্রংলি ভাবে হচ্ছে যে এটা মার্কেট কি করছে, স্ট্রংলি ভাবে হচ্ছে যে আমাদের এখানে যেই রেজিস্ট্যান্স ছিল এটারে ব্রেক করে দিছে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে কি আমাদের একটা ট্রেন লাইনটাও ব্রেক করে দিছে, তার মানে হচ্ছে যে এটা এখন ব্রেক আউট হয়েছে। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে হচ্ছে যে ডাউনের জন্য প্ল্যান করতে পারি বা হচ্ছে আমরা সেলের জন্য প্ল্যান করতে পারি। তো এটা হচ্ছে যে মূলত আমরা যারা রিটেল ট্রেড করি তাদের থিওরিতে হচ্ছে যে এটা। আর যদি হচ্ছে যে আমরা স্মার্ট মানি কনসেপ্টে যদি আমরা একটু দেখি তাহলে দেখেন আমরা চলে আসলাম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে আমাদের গতকালকে যে এন্ট্রিটা ছিল আমরা যদি আমাদের ওই এন্ট্রিটা একটু দেখি তাহলে হচ্ছে গতকালকে ছিল হচ্ছে ফেব্রুয়ারির 20 তারিখ, ফেব্রুয়ারির 20 তারিখ, আজকে হচ্ছে যে 21 তারিখ। তো আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে গোল্ডের একটা সেলের এন্ট্রি দিয়েছিলাম, সেলের এন্ট্রি দিয়েছিলাম হচ্ছে যে 2953 আর হচ্ছে 2955। তো আমাদের এসএলও ছিল হচ্ছে যে 56-তে, মানে 55-তে এসএল দেওয়া, মানে 56 দেওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে যেটা ভুলবশত হচ্ছে 55 হয়ে গেছে। তো যাক 55 পর্যন্ত মার্কেট পরবর্তীতে আর হিট করেনি। তো আমরা যদি হচ্ছে যে এখান থেকে এন্ট্রি নেওয়া হয়েছে, দেন আমরা যদি একটু নিচে দেখি তাহলে হচ্ছে যে এটা যদি আমরা একটু দেখি, তো আমাদের হচ্ছে যে এখানে যেই এন্ট্রিটা আমরা নিয়েছিলাম সেটা হচ্ছে যে আমরা নিয়েছিলাম হচ্ছে যে 2954, আর এন্ট্রির এসএল ছিল হচ্ছে যে 2955.307। তো পরবর্তীতে হচ্ছে যে যেটা হয়, মার্কেট মূলত হচ্ছে যে অনেক ড্রপ করে নিচে। আমাদের এই যে এন্ট্রিটা ছিল এখান থেকে, এই লেভেল থেকে এন্ট্রি ছিল। তারপর হচ্ছে যে আমরা যদি একটু নিচে যাই, আমাদের এন্ট্রির প্রথম টিপি হিট করে, দেন হচ্ছে যে সেকেন্ড টিপি হিট করে। তারপর হচ্ছে আমি বলছিলাম যে ব্রেক ইভেন দিয়ে রাখার জন্য। পরবর্তীতে মার্কেট 100 পিপস মুভ করে, তার কিছুক্ষণ পরে নিউজের সময় হচ্ছে যে মার্কেট 190 পিপস প্রফিট দেয়। তার পরবর্তীতে মার্কেটে আমরা 280 পিপস প্রফিট করি। তো সেক্ষেত্রে আমাদের এই লেভেল থেকে হচ্ছে এন্ট্রি ছিল, মার্কেট আসছে সরাসরি এখানে। তো মোটামুটিভাবে 280-90 পিপসের মতো আমরা প্রফিট করতে পারি আমাদের গত এন্ট্রি থেকে, গতকালকের এন্ট্রি থেকে। তো তারপর হচ্ছে যে আমরা 19 তারিখের এন্ট্রিটা যদি একটু দেখি, তাহলে হচ্ছে যে এটা ছিল হচ্ছে আমাদের 19 তারিখের এন্ট্রি। তো আমি হচ্ছে যে গোল্ড বাই করার জন্য বলি 2929 আর হচ্ছে 2926, এসএল হচ্ছে 24। তো আমি ওইখান থেকে বাই করি। তারপর আমাদের প্রথম টিপি হিট করে, তারপর হচ্ছে সেকেন্ড টিপি হিট করে, পরে 50% ক্লোজ করার কথা বলি আর বাকি 50% ব্রেক ইভেন দেওয়ার কথা বলি। তো তারপর যদি হচ্ছে যে আমরা নিচে যাই, দেন হচ্ছে যে আমাদের আরেকটা এন্ট্রি দিই আমরা, সেটা হচ্ছে যে আমি লিখছি যে ছোটো লট ইউজ করার জন্য। তো 2936 আর হচ্ছে 2934, এসএল হচ্ছে যে 30। তো আমাদের এই যে অ্যানালাইসিস ছিল হচ্ছে যে এটা, দেন মার্কেট হচ্ছে যে আমাদের এটারও টিপি হিট করে, আমি সময়ের জন্য লিখতে পারিনি। তো তার পরবর্তীতে হচ্ছে যে আমরা 20 তারিখে হচ্ছে যে আবার হচ্ছে যে সেলের কথা বলি, সেলের এন্ট্রি দিই। দেন এটা ছিল হচ্ছে যে 20 তারিখে সেলের এন্ট্রি, 29 একটা প্রফিট দেয়। তো চাইলে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা ডিলিট করে দিলাম। তো এখান থেকে হচ্ছে যে মার্কেট যেটা করতেছে সেটা হচ্ছে যে এখানে মূলত হচ্ছে যে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে। তো আমরা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করে নিলাম। তো এটা হচ্ছে যে আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো এই পয়েন্ট অফ ইন্টারেস্টে এটা হচ্ছে যে মার্কেট এই পয়েন্ট অফ ইন্টারেস্টের থেকে মার্কেট হচ্ছে যে লিকুইডিটি নিয়েছে। এখানে যেই 15 মিনিটে যে এফভিজি ছিল এটা মার্কেট পূরণ করছে মূলত এই উইকটা দিয়ে। তো এটা হচ্ছে যে আমাদের একটা স্ট্রং লেভেল। তার পরবর্তীতে যদি হচ্ছে যে আমরা আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট খুঁজি, তাহলে হচ্ছে যে এটা আমাদের আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট বা হচ্ছে যে POI।
তো এটা হচ্ছে যে আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট বা হচ্ছে যে POI। তো এই যে এখানে যেই আমরা যে উপরে যে হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্টটা পেলাম, এটা আমি যদি একটু কালারটা চেঞ্জ করে দিই তাহলে হচ্ছে যে এটা আমাদের একটা বেয়ারিশ পয়েন্ট অফ ইন্টারেস্ট, আর এটা হচ্ছে যে আমাদের বুলিশ পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো এখান থেকে হচ্ছে যে যদি আমরা হচ্ছে যে একটু ই করে নেই তাহলে দেখেন এখানে হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে একটা চোজ ক্রিয়েট করছে, দেন হচ্ছে যেটা হচ্ছে যে কি চেঞ্জ অফ ক্যারেক্টার, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা আরেকটু এদিকে দেখি তাহলে এটা হচ্ছে মূলত একটা বস, এটা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। দেন এখানে হচ্ছে যে আমাদের একটা বস আছে, এটা হচ্ছে যে আমাদের ব্রেক অফ স্ট্রাকচার। তো এখন মার্কেট এখানে যেটা হতে পারে সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে যদি এই লেভেলে আবার গিয়ে হিট করে আমরা এখান থেকে ডাউনের জন্য প্ল্যান করব। আর যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে এখান থেকে আমরা কনফার্মেশন নিয়ে বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। আর যদি হচ্ছে যে কোনো কারণে হচ্ছে যে এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয়, এটা যদি সে ব্রেক করে দেয় তাহলে আমরা হচ্ছে যে অবশ্যই সেলের দিকে আবার প্ল্যান করব। তো এখানে হচ্ছে যে এই লেভেলটা থেকে আমরা শর্ট টাইমের জন্য হচ্ছে বাই করতে পারি, আর এই লেভেল থেকে হচ্ছে যে আমরা লং টাইমের জন্য হচ্ছে যে সেল করতে পারি। যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলটারে ব্রেক করে দেয় তাহলে আমাদের হচ্ছে যে লাস্ট যেই টার্গেটটা থাকবে, এটা হচ্ছে যে আমাদের এখানে যেই লাস্ট যেই টার্গেট আমরা মানে ধরতে পারি সেটা হচ্ছে যে আমাদের এই লেভেলটা। এখানে একটা এফভিজি আছে, এফভিজি সহকারে অর্ডার ব্লক আছে, আমাদের এটা হচ্ছে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, এটা হচ্ছে যে আমাদের বুলিশ পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো এখান থেকে মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলটারে যদি সে ব্রেক করে দেয় বা এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা যদি ব্রেক করে দেয় তাহলে মার্কেট হচ্ছে সরাসরি এই লেভেলে এসে হিট করবে। তো এখানে যে লেভেলগুলো দাঁড়াচ্ছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে হচ্ছে যে এই লেভেলটা হচ্ছে যে আমাদের 2899 আর হচ্ছে যে 2892। তো 2899 আর হচ্ছে 2892 এটা হচ্ছে যে খুবই স্ট্রং একটা লেভেল। তো 2899 আর হচ্ছে যে 92, তো এখানে মোটামুটিভাবে হচ্ছে যে আমাদের 70-80 পিপসের মতো এই জোনটা। তো মার্কেট যদি হচ্ছে যে এইখানে যে জোনটা আছে আমি যদি আবার একটু দেখাই আপনাদেরকে, এই জোনটা আছে এটা হচ্ছে যে 2925 আর হচ্ছে যে 2919। তো এখানে হচ্ছে 60 পিপসের একটা জোন, আর উপরের যে জোনটা আছে এটা হচ্ছে যে 2954 আর হচ্ছে যে 2948। তো এখানে যে জোনটা আছে এখানে 60 পিপসের একটা জোন।
তো মার্কেট যদি হচ্ছে যে এরকম হয় যে এই লেভেলে এসে হিট করছে, হিট করার পরে এই লেভেলটা স্ট্রংলি ভেঙে ফেলছে, এই লেভেলটা যদি সে স্ট্রংলি ভেঙে ফেলে তাহলে আমরা সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে যে আমরা সেলের জন্য প্ল্যান করব। কিন্তু সেলের জন্য সরাসরি আমরা এই লেভেল ভেঙে ফেললে আমরা প্ল্যান করব না। যখন মার্কেট হচ্ছে যে এখানে একটু কারেকশানে যাবে তখন আমরা এখান থেকে কোনো একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট খুঁজে এখান থেকে আমরা সেলের জন্য প্ল্যান করব। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা সরাসরি হচ্ছে যে ডাউনের দিকে আসবে। আর যদি হচ্ছে যে মার্কেট এইখানে আয়া যদি হচ্ছে যে ওরকমভাবে ব্রেক না করে তাহলে আমরা এই লেভেল থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। দেন এই লেভেল থেকে বাইরের জন্য প্ল্যান করব। আমাদের লাস্ট টিপি থাকবে হচ্ছে এই উপরের যে জোনটা আছে বা উপরে যে পয়েন্ট অফ ইন্টারেস্টটা আছে এটাতে আমরা লাস্ট টার্গেট দিয়ে রাখবো। তবে গোল্ড আমাদের আজকে সেলের জন্য আসবে, সেলের দিকে আসবে, আমরা সবাই সেলের দিকে ফোকাস রাখবো। আর আমাদের গোল্ড যদি লাস্ট সেলের দিকে আসে তাহলে আমাদের প্রথম যে টার্গেটটা থাকবে এটা হচ্ছে যে আমাদের 2898 আর হচ্ছে যে 2895, এটা থাকবে হচ্ছে আমাদের লাস্ট টার্গেট। তো পরবর্তীতে মার্কেট যদি এরকম হয় এই লেভেলে হিট করলে আমরা এখান থেকে সেলের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে এই লেভেলটা যদি মার্কেট না ভাঙতে পারে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে ইন কেস এটা ভেঙে ফেলে তাহলে আমাদের হচ্ছে যে মার্কেট যখন উপরের দিকে কারেকশনে যাবে তখন আমরা এখান থেকে সেলের জন্য প্ল্যান করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা, এটা হচ্ছে যে 2898 এর লেভেল, এই লেভেলটা খুবই স্ট্রং লেভেল। তো এটা হচ্ছে আমাদের লাস্ট টার্গেট, সেলের দিকে লাস্ট টার্গেট থাকবে। এরপর হচ্ছে মার্কেট যদি এখানে আসে সরাসরি তাহলে যদি হচ্ছে কোনো প্রকার কনফার্মেশন পাই আমরা তাহলে এখান থেকে হচ্ছে আবার বাইয়ের জন্য আমরা প্ল্যান করব। তবে এখানে আমি যে জোনগুলো দেখাইছি এই জোনগুলো খুবই স্ট্রং। এটা হচ্ছে যে আমাদের সেলিং জোন, এটা হচ্ছে যে একটা বাইং জোন, আর হচ্ছে এটা একটা বাইং জোন। তাহলে আমরা এখানে মোট তিনটা জোন পেলাম। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এই তিনটা জোনের ভিতরেই ফোকাস রাখবো, এই তিনটা জোন থেকে আমরা বাই সেল করা ট্রাই করব। যদি এই জোনে আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব, উপরের জোনে গেলে আমাদের সেলের জন্য প্ল্যান করব, আর নিচে যে জোনটা আছে যদি মার্কেট এখানে আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। আর এখানে হচ্ছে যে মার্কেট যে লাস্ট মার্কেট হচ্ছে যে এখানে যেটা করতেছে এটা হচ্ছে মূলত একটা ট্রেন্ড লাইন মার্কেট ব্রেক করে দিছে। আর এখানে যে হচ্ছে যে রেজিস্ট্যান্স ছিল রেজিস্ট্যান্টও মার্কেট ব্রেক করে দিছে। সো সেক্ষেত্রে মার্কেট ডাউনে আসার সম্ভাবনাটা অনেক বেশি। যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলে যায় তাহলে সেল করবেন, আর যদি হচ্ছে যে এই লেভেলে আসে তাহলে বাই করবেন, আর যদি এই লেভেলে আসে তাহলে বাই করার ট্রাই করবেন। আর যদি মার্কেট এখান থেকে হচ্ছে যে এই লেভেলে গিয়ে হিট করে এদিকে আসে তাহলে এখান থেকে হচ্ছে আপনি আবার সেলের জন্য প্ল্যান করতে পারেন। আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে মূলত এই লেভেলটা। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। এখন যদি আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের দিকে যাই তাহলে আমাদের যেতে হবে হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে।
তো আমরা চলে আসলাম হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। আজকে হচ্ছে ফেব্রুয়ারির 21 তারিখ। তো ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এখানে মূলত হচ্ছে যে আমাদের এখানে মোট দুইটা নিউজ আছে, একটা নিউজ 6টার দিকে শেষ হয়েছে। তো এখানে মোট হচ্ছে যে দুইটা নিউজ আছে, এই নিউজগুলো হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ। তো এই নিউজের ক্ষেত্রে যেটা হতে পারে মার্কেটে, তো এখানে মার্কেট হচ্ছে যে যেটা হতে পারে সেটা হচ্ছে যে আমাদের এই দুটোটা নিউজই হচ্ছে যে আমাদের ডাউনের দিকে আসবে, ডাউনের দিকে আসার সম্ভাবনাটা খুবই বেশি। সো সেক্ষেত্রে আমরা অবশ্যই হচ্ছে যে সেকেন্ড মুভে এন্ট্রি করার ট্রাই করবো, আমরা কখনো ফার্স্ট মুভে এন্ট্রি করবো না। নিউজের ক্ষেত্রে আমরা অবশ্যই সেকেন্ড মুভে এন্ট্রি করার ট্রাই করব। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস আর হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, আর হচ্ছে যে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।